আজকে আমরা বাংলা সাহিত্যের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হলো শাক্ত পদাবলী। এই অংশটি থেকে তোমাদের প্রথম সেমিস্টারে কোন ধরনের এমসিকিউ টাইপের প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলোকে গল্পের ছলে তোমাদের সামনে আমি তুলে ধরব। তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যদি আজকের ভিডিওটা জাস্ট একবার মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। শুধু প্রথম সেমিস্টারে নয়, পরবর্তীকালে যখন তোমরা গ্র্যাজুয়েশন এম এতে যাবে তোমরা এখান থেকে অনেক তথ্য জানতে পারবে। চলে আসবো সরাসরি প্রশ্নতে। শাক্ত পদাবলী তোমাদের আমি প্রথমেই জানিয়ে দিই, শাক্ত দেখো তালবসাকার কয়ে তো লিখেছি, তোমরা কিন্তু যখন খাতায় লিখবে এই অংশগুলো তালবসাকার কয়ে ত লিখবে। ওকে, কয়ে তোটা এইভাবে নয়, ক তার নিচে ত লিখবে। ওকে, শাক্ত পদাবলীটা কি আগে আমরা এটা জেনে নিই। শক্তি সাধনা বিষয়ে যেসব পদ তাই হচ্ছে শাক্ত পদ। তাহলে শাক্ত পদাবলী কারা? এই শাক্ত সাধক বা কবিরা মধ্যযুগের শেষ ভাগে উমা, পার্বতী ও কালীকে নিয়ে কেন্দ্র করে, কালিকা অর্থাৎ দেবী কালীকে, মা দুর্গার আরেক রূপ দেবী কালী, সেই কালিকাকে কেন্দ্র করে যেসব পদ রচনা করেন তাই বাংলা সাহিত্যের ইতিহাসে শাক্ত পদাবলী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন কি আছে? শাক্ত পদাবলীর তিনটি পর্যায়, ভীষণ গুরুত্বপূর্ণ এটি প্রশ্ন তোমাদের আমি বলবো। একটি হচ্ছে আগমনী, বিজয়া আর ভক্তের আকুতি। নেক্সট প্রশ্ন কি আছে? শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকর্তাকে? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামপ্রসাদ সেন। তোমাদের যদি বলা হয় যে শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ দুজন পদকর্তার নাম লেখো, তোমরা বলবে রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? রামপ্রসাদ সেনের পরিচয় দাও। তোমাদের বলবো এই অংশটা খুব ভালো করে তোমরা বুঝে অবশ্যই পড়বে। ঈশ্বরগুপ্তের তথ্য অনুসারে রামপ্রসাদ সেনের জন্ম হয় সতেরোশো কুড়ি থেকে সতেরোশো একুশ খ্রিস্টাব্দের মধ্যে, তার মৃত্যু হয় সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। তার পিতার নাম রাম রাম সেন, মা সিদ্ধেশ্বরী দেবী। তিনি উত্তর চব্বিশ পরগনার হালি শহরে জন্মগ্রহণ করেন বা হালি শহরের অন্তর্গত হট্টগ্রামে, কুমার হট্টগ্রামে জন্মগ্রহণ করেন। রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদ সেনকে কবিরঞ্জন উপাধি প্রদান করেন। তিনি প্রায় তিনশোটি পদ রচনা করেন। তিনি বিদ্যাসুন্দর, কালী কীর্তন, কৃষ্ণ কীর্তন প্রভৃতি কাব্য রচনা করেন। তোমাদের এখান থেকে মূলত যে প্রশ্নগুলো হয় যে রামপ্রসাদ সেনের জন্ম কবে, তার বাবা মায়ের নাম কি, তার জন্মস্থান কোথায়, তিনি কোন উপাধি দেন এবং তাকে সেই উপাধি কে প্রদান করেন, এরপর তার কয়েকটি কাব্যের নাম লেখো। এইগুলো খুব গুরুত্বপূর্ণ অংশ। নেক্সট প্রশ্ন দেখব, ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? উত্তর হবে রামপ্রসাদ সেন। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি রামপ্রসাদ সেন। আমি তোমাদের আগেই বলেছি যে শাক্ত পদাবলীর তিনটি পর্যায়, আগমনী, বিজয়া আর ভক্তের আকুতি। এই ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছেন রামপ্রসাদ সেন। নেক্সট প্রশ্ন কি আছে? রামপ্রসাদ সেন কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন? রাজা কৃষ্ণচন্দ্র। পরের প্রশ্ন, রামপ্রসাদ সেনের গান কি নামে পরিচিত? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রামপ্রসাদী সঙ্গীত। পরের প্রশ্ন, কবিরঞ্জনকে? কবিরঞ্জন বলা হয় রামপ্রসাদ সেনকে, এটি তার উপাধি। পরের প্রশ্ন কি আছে? শাক্ত পদাবলীর প্রধান দুটি ভাগ, এই অংশটা তোমরা একটু জেনে নাও। শাক্ত পদাবলীর দুটি ভাগ, একটা হচ্ছে উমা সঙ্গীত আর একটা হচ্ছে শ্যামা সঙ্গীত। আবার উমা সঙ্গীতের দুটি ভাগ, একটা হচ্ছে আগমনী, একটা হলো বিজয়া। পরের অংশ কি আছে? রামপ্রসাদ সেনের কয়েকটি গান এবং সেগুলি কোন পর্যায়ের তা উল্লেখ করো। তোমাদের বলবো তোমরা এই অংশটাও অবশ্যই ভালো করে জানার চেষ্টা করবে। বলমা আমি দাঁড়াই কোথা, বলমা আমি দাঁড়াই কোথা, এটি রামপ্রসাদ সেনের গান। এটি হচ্ছে ভক্তের আকুতি পর্যায়ের গান। নেক্সট কি আছে? গিরি এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এটা হলো আগমনী পর্যায়ের গান। পরেরটা দেখব, কেবল আশার আশা ভবে আশা, এটিও ভক্তের আকুতি পর্যায়ের গান। নেক্সট কি আছে? মন রে কিসি কাজ জানে না, এটিও ভক্তের আকুতি পর্যায়ের গান। পরেরটা কি আছে? মা আমায় ঘুরাবি কত, এটিও রামপ্রসাদ সেনের ভক্তের আকুতি পর্যায়ের গান। ওকে, তোমাদের বলবো এই অংশটা খুব ভালো করে তোমরা বুঝে পড়বে, এই তথ্যগুলো তোমাদের পরবর্তীকালে ভীষণ উপকারে আসবে। চলে আসবো নেক্সট, শাক্ত পদাবলীর আর একজন জনপ্রিয় কবি হচ্ছেন কমলাকান্ত ভট্টাচার্য। এই কমলাকান্ত সম্পর্কে আমরা কিছু তথ্য আগে জেনে নিই। কমলাকান্ত বর্ধমান জেলার কালনায় জন্মগ্রহণ করেন। জন্মসাল কত তা নিশ্চিত রূপে জানা যায়নি, তবে তিনি যে অষ্টাদশ শতকের শেষ ভাগে জন্মগ্রহণ করেন সে বিষয়ে কিন্তু সকলেই নিশ্চিত। অনুমান করা হয় তিনি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহেশ্বর এবং মা মহামায়া দেবী। তার উপাধি ছিল সাধক রঞ্জন। তিনি প্রায় দুশো চল্লিশটির মতো শ্যামা বিষয়ক পদ রচনা করেন। তিনি ছিলেন আগমনী ও বিজয়া পর্যায়ের শ্রেষ্ঠ কবি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলবো যে আগমনী ও বিজয়া পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? কমলাকান্ত ভট্টাচার্য। এবং অনুমান করা হয় তার মৃত্যু হয়েছিল আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে। এই অংশটা তোমরা অবশ্যই ভালো করে মুখস্থ করবে। পরেরটা কি আছে? কবি কমলাকান্ত ভট্টাচার্যের কোন পদগুলি বেশি উৎকৃষ্ট? এই একই প্রশ্নকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। উত্তর হবে আগমনী বিজয়া। কমলাকান্ত ভট্টাচার্যের বিখ্যাত তান্ত্রিক তান্ত্রিক কবিতা গ্রন্থটির নাম কি? উত্তর হবে সাধক রঞ্জন। তোমাদের বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। আর এই ধরনের বাংলার সাহিত্য, ভাষা, গল্প, কবিতা, প্রবন্ধ থেকে পার্ট পার্ট করে এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর অলরেডি আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি। যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নাও। তোমাদের প্রথম সেমিস্টারের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ওই প্রশ্নগুলি। ওকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো পরবর্তীকালে এই সংক্রান্ত বা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। মজিল মোর মন ভমরা, মজিল মোর মন ভমরা শাক্ত গানটি রচয়িতাকে? কমলাকান্ত ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন কি আছে? কে কমলাকান্তের পাণ্ডুলিপি? তোমাদের আমি এখানে বলবো এই পাণ্ডু অবশ্যই হর্ষটা তোমরা লাগিয়ে নিবে। পাণ্ডুলিপি প্রকাশ করেন কে? উত্তর হবে মহারাজা মহাতাব চাঁদ। নেক্সট প্রশ্ন কি আছে? কমলাকান্তের কয়েকটি গান এবং সেগুলি কোন পর্যায়ে তা ভালো তা লেখো। তোমাদের বলবো এই অংশটাও খুব ভালো করে তোমরা অবশ্যই তৈরি করবে। আমি কি হেরিলাম নিশি স্বপনে, এটি হচ্ছে আগমনী পর্যায়ের গান। নেক্সট, ওরে নবমী নিশি না হই ওরে অবসান। আর কয়েকদিন পরে আমাদের দুর্গাপুজো, আমরা নবমীর রাতে এই কথাটা খুব মনে করি, যেমন এই আজকের রাতটা কোনোভাবেই শেষ না হয়, কারণ রাত ফুরলেই দশমী, আর দশমী মানেই মা কৈলাসে চলে যাবেন। তাই কমলাকান্ত তার বিজয়া পর্যায়ের গানে বলছেন, ওরে নবমী নিশি না হই ওরে অবসান। নেক্সট প্রশ্ন কি আছে? শাক্ত পদাবলীর কোন কোন কবি আর রয়েছেন? আমরা বলবো কালী মির্জা, নিধুবাবু, অ্যান্টনি ফিরিঙ্গি, রামদুলাল নন্দী প্রমুখ। পরের প্রশ্ন কি আছে? টপ টপ্পা গায়ক নিধুবাবুর আসল নাম কি? রামনিধি গুপ্ত।
তার একটি আগমনী পর্যায়ের গান লেখো। আমরা বলবো গিরি কি অচল হলে আনিতে উমারে, এটি রামনিধি গুপ্তের আগমনী পর্যায়ের গান। পরে প্রশ্ন কি আছে? কাঙাল ফকিরনাথ কোন পর্যায়ের পদ রচনায় কৃতিত্ব দেখিয়েছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কাঙাল ফকিরনাথ বিজয়া পর্যায়ের গানে, বিজয়া পর্যায়ের গানে তিনি কৃতিত্ব দেখিয়েছেন। তার আসল নাম কি? হরিনাথ মজুমদার। তার আসল নাম হচ্ছে হরিনাথ মজুমদার। তার একটা গান আমরা এখানে বলবো, জাগায় না হর জাগায় তোমার বিনয় করি। এই ছিল তোমাদের শাক্ত পদাবলীর সম্পূর্ণ অংশটাকে তোমাদের খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করব তোমরা এই তথ্যগুলো যদি ভালো করে জেনে রাখো, তোমাদের একাদশ শ্রেণীর পাশাপাশি পরবর্তীকালে যখন তোমরা গ্র্যাজুয়েশন এমএতে বা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবে, অনেক উপকারে তোমাদের আসবে। ডেসক্রিপশান বক্সে সমস্ত ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখতে অনুরোধ করব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।